এগুলো কি মেঘনার ইলিশ? এই বাঞ্ছারামপুরে আমরা এখানে আসছি, দেশি মাছের বাজার।
কেজি একদম 1500।
এটা একদম 100% অরিজিনাল নদীর মাছ।
অরিজিনাল।
দেখেন, এটা মেঘনা নদীর মাছ, মেঘনা নদীর ইলিশ, এটা কোনো ভুল নাই। আর এগুলো হলো তাজা মাছ, মেঘনার তাজা মাছ। আর এগুলোও নড়তেছে একদম, দেখেন এই যে নড়তেছে মাছগুলো, এই মাছগুলোও নড়তেছে। হ্যাঁ দেখেন একদম একদম এই যে একটা মাছ পড়ে গেল। এই মাছটার দামে আছে 20 টাকা।
ওই ও হেই করে ও একটা নামছে মনে করছি এটার মধ্যে করে মাত্র ছাড়বো না।
এই মাছের জোড়া কত বড় ভাই?
কেজি 2200 টাকা।
কেজি 2200 টাকা। মাছটা অবশ্য টাটকা, কোনো ভুল নাই, দেখে বোঝা যাচ্ছে যে এটা মেঘনার মাছ, হয়তো পাইছে দুই একটা।
আমি মনে করছি এটার মধ্যে আছে।
মেঘনার মাছ দেখলে বোঝা যায়। আর এটার কেজি কত? সেম
একই দাম,
একই দাম না? 2200 টাকা কেজি।
কেজি হইব একটা।
এগুলো হলো নদীর সাতমিশালি মাছ। এই কড়িকান্দির বাঞ্ছারামপুরের ফেরিঘাটের সামনেই, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা পড়ছে। মাছটা কথা কয় নাকি, তো নড়াচড়া করে, দেখে বোঝা যাচ্ছে এগুলো টাটকা মাছ, কোনো ভুল নাই, নদীর টাটকা মাছ। আর এই চিংড়িগুলার কেজি কত?
একদম 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি, 1500 টাকা কেজি।
ইলিশ মাছ কত কেজি? 2200 টাকা। 2200 টাকা কেজি।
দেখেন আমাদের জাতীয় মাছ বলে, কিন্তু অবিলম্বে তেলাপিয়া নাহলে পাঙ্গাসকে জাতীয় মাছ ঘোষণা করা হোক। কারণ নিজের দেশের মাছ 2200 টাকা কেজি, নিজেরা খেতে পারি না। হ্যাঁ, এদের চেয়ে বা এটার চেয়ে ভারতে যদি মাছ সস্তা হয়, তাহলে জাতীয় মাছ এটা রাখার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা বাঙালিরা খাইতে পারি না। এই মাছটা অবিলম্বে কি ভাই, পাঙ্গাস নাহলে তেলাপিয়া মাছ যেটা সস্তা বাঙালি খাইতে পারে, এটাকে জাতীয় মাছ ঘোষণা করা হোক। এই যে দেখেন এই মাছগুলো কিন্তু আমাদের ধরাছড়ার বাইরে। আচ্ছা ভাই বলেন তো, এই মাছগুলো কারা কিনে খায়?
কাস্টমারে খায়,
কাস্টমারে খেয়ে কে কি গরিব শ্রেণীর খায়, খাইতে পারে?
গরিবরা এটা আত্মার কাম লাগে, বুঝছেন না? আত্মা যার বড় হয় গরিব খায়।
গরিবও খায় না?
হ্যাঁ।
আমার তো মনে হয় সেরকম আত্মা আল্লাহ না, গরিব নাই। অবিলম্বে আমরা ইলিশের বদলে চাচ্ছি পাঙ্গাসকে জাতীয় মাছ করা হোক।
নিতো না রে, অনুষ্ঠান লেগে।